Kamika Ekadashi Vrat দুই হাজার তেইশ তেরোই জুলাই রোজ বৃহস্পতিবার, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী শ্রী কামিকা একাদশী ব্রত। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা এই ভিডিওতে জানব আপনারা কিভাবে এই কামিকা একাদশী ব্রত পালন করবেন, কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য এবং কামিকা একাদশী ব্রতে সারা বিশ্বে পালনের সময়। তো প্রথমেই ব্রত পালনের সঠিক নিয়ম। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন সকালে ভগবানের শ্রীচরণে ফুল তুলসীপত্র অর্পণ করে একাদশী সংকল্প করবেন। ওই দিন আপনাকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। নিরামিষ খাদ্যদ্রব্যগুলো ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। রাত বারোটার পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং রাতে ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন করে নেবেন। একাদশী সংকল্প মন্ত্র: একাদশক নিরাহার স্থিতা অহম অপরেহানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবানের চরণে ফুল তুলসীপত্র অর্পণ করে আপনারা সংকল্প করবেন। একাদশীর দিন ব্রাহ্ম মুহূর্ত বা কমপক্ষে সূর্য উদয় হওয়ার পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে নেবেন। আপনার দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করবেন। গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন। শাস্ত্রে একাদশীতে সম্পূর্ণ নির্জলা উপবাসের কথা বলা হয়েছে, কিন্তু শাস্ত্রমতে যারা নির্জলা উপবাস করতে অসমর্থ তারা জল, ফলমূল, দুধ, সবজি আহার করে ব্রত পালন করতে পারবেন। তবে সবজি রন্ধনের সময় সয়াবিন তৈল বর্জন করবেন। ঘৃত, সূর্যমুখী তৈল বা বাদাম তৈল সবজিতে ব্যবহার করবেন। একাদশীতে পঞ্চশস্যের মাঝে ব্রহ্মহত্যা, গো হত্যা, গরু পত্নী হত্যা প্রভৃতি পাপ লুকায়িত থাকে। তাই একাদশীর দিন পঞ্চশস্য দ্বারা প্রস্তুতকৃত সকল খাদ্য সামগ্রী বর্জন করবেন। এমনকি ভগবানের নিবেদিত প্রসাদ হলেও সেটি একাদশীর দিন গ্রহণ করা যাবে না। পঞ্চশস্য কি? ধান, গম, ভুট্টা, গম এবং ডাল, সরিষা। এই পঞ্চশস্য দিয়ে প্রস্তুতকৃত সকল প্রকার খাদ্যদ্রব্য একাদশীতে গ্রহণ করা যাবে না। একাদশী তিথি হচ্ছে ভগবানের প্রিয় তিথি, আর এই তিথির আরেক নাম হরিবাসর তিথি। এই তিথিতে যদি কেউ হরে কৃষ্ণ মহামন্ত্র অধিক সংখ্যক জপ কীর্তন করেন, গীতা ভাগবত অধ্যয়ন করেন, একাদশী মাহাত্ম্য পাঠ করেন, তার ফলে ভগবান অত্যন্ত প্রসন্ন হন এবং আপনার একাদশী ব্রত উপবাস সার্থক হয়। তো একাদশী পালন কিভাবে করবেন? একাদশীর পর অর্থাৎ দ্বাদশী দিন সূর্যোদয়ের পূর্বে স্নান সম্পন্ন করে ভগবানের জন্য পঞ্চশস্য দ্বারা ভোগ রন্ধন করে সেটি ভগবানকে নিবেদন করুন এবং পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে সেই মহাপ্রসাদ গ্রহণ করে পালন করুন। তো আমরা ভিডিও শেষে পালনের সময় জানিয়ে দিব। একাদশী মাহাত্ম্য।
শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? এই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নযোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরি পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজা ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি।
যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। তো পালনের সময় বাংলাদেশে পালন করবেন সকাল পাঁচটা পঁচিশ থেকে সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটের মধ্যে, ভারতের পশ্চিমবঙ্গ সকাল পাঁচটা এক থেকে নয়টা পঁচিশ মিনিটের মধ্যে, দিল্লি পাঁচটা বত্রিশ থেকে দশটা নয় মিনিটের মধ্যে, মুম্বাই ছয়টা আট থেকে দশটা বত্রিশ মিনিট, পুনে ছয়টা পাঁচ থেকে সকাল দশটা আঠাশ মিনিট, নাগপুর সকাল পাঁচটা চল্লিশ থেকে সকাল দশটা ছয়, চেন্নাই সহ তামিলনাড়ু সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা ছয়, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা চোদ্দো থেকে নয়টা উনচল্লিশ, বিহার সকাল পাঁচটা সাত থেকে সকাল নয়টা আটত্রিশ, ঝাড়খণ্ড সকাল পাঁচটা দশ থেকে সকাল নয়টা উনচল্লিশ, ছত্তিশগড় সকাল পাঁচটা আঠাশ থেকে নয়টা পঞ্চান্ন, শিলং সহ মেঘালয় সকাল চারটা চল্লিশ থেকে নয়টা বারো, গুয়াহাটি সহ আসাম চারটা উনচল্লিশ থেকে সকাল নয়টা বারো, মণিপুর সকাল চারটা তেত্রিশ থেকে সকাল নয়টা চার, মিজোরাম সকাল চারটা চল্লিশ থেকে নয়টা নয়, সিকিম সকাল চারটা উনপঞ্চাশ থেকে নয়টা চব্বিশ, বৃন্দাবন সকাল পাঁচটা বত্রিশ থেকে সকাল দশটা সাত, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক সকাল ছয়টা থেকে দশটা সতেরো, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে সকাল দশটা এগারো, আগরতলা সহ ত্রিপুরা সকাল চারটা ছেচল্লিশ থেকে নয়টা পনেরো, গুজরাট ছয়টা নয় থেকে দশটা সাতত্রিশ, কেরালা ছয়টা নয় থেকে দশটা তিরিশ, পাঞ্জাব পাঁচটা চৌত্রিশ থেকে দশটা চোদ্দো, রাজস্থান পালন করবেন সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে সকাল দশটা একুশ মিনিট, মধ্যপ্রদেশ সকাল পাঁচটা আটত্রিশ থেকে দশটা ছয়, উত্তরপ্রদেশ সকাল পাঁচটা একুশ থেকে নয়টা পঞ্চান্ন, হরিয়ানা সকাল পাঁচটা ছত্রিশ থেকে দশটা বারো, নাগাল্যান্ড সকাল চারটা আঠাশ থেকে নয়টা এক, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল পাঁচটা উনত্রিশ থেকে নয়টা একান্ন, গোয়া ছয়টা দশ থেকে দশটা উনত্রিশ, অরুণাচল প্রদেশ চারটা তেইশ থেকে আটটা আটান্ন, হিমাচল প্রদেশ পাঁচটা সাতাইশ থেকে দশটা সাত, উত্তরাখণ্ড সকাল পাঁচটা বিশ থেকে সকাল নয়টা উনষাট মিনিটের মধ্যে, জম্মু কাশ্মীর সকাল পাঁচটা উনত্রিশ থেকে সকাল দশটা বারো, নেপাল সকাল পাঁচটা বিশ থেকে নয়টা ছাপ্পান্ন, ভুটান সকাল পাঁচটা এগারো থেকে নয়টা ছেচল্লিশ, শ্রীলঙ্কা সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা সাত, মায়ানমার সকাল পাঁচটা একত্রিশ থেকে নয়টা আটান্ন, মালয়েশিয়া সকাল সাতটা সাত থেকে এগারোটা চোদ্দো, সিঙ্গাপুর সকাল সাতটা চার থেকে এগারোটা আট, পাকিস্তান সকাল পাঁচটা তিরিশ থেকে সকাল দশটা আট মিনিটের মধ্যে, ইন্দোনেশিয়া সকাল পাঁচটা সাতাইশ থেকে নয়টা উনত্রিশ মিনিট, থাইল্যান্ড সকাল পাঁচটা বাহান্ন থেকে দশটা এগারো মিনিট, ভিয়েতনাম সকাল পাঁচটা ছাব্বিশ থেকে নয়টা তেতাল্লিশ মিনিট, ফিলিপাইন সকাল পাঁচটা চৌত্রিশ থেকে নয়টা বান্ন মিনিট, জাপান সকাল চারটা চল্লিশ থেকে নয়টা আঠাশ মিনিট, দক্ষিণ কোরিয়া সকাল পাঁচটা বাইশ থেকে দশটা দশ, বেইজিং সহ চীন সকাল চারটা সাতান্ন থেকে নয়টা বাহান্ন, হংকং সকাল পাঁচটা সাতচল্লিশ থেকে সকাল দশটা পনেরো মিনিটের মধ্যে, অস্ট্রেলিয়া সকাল সাতটা বিশ থেকে সকাল দশটা তিপ্পান্ন মিনিট, নিউজিল্যান্ড সাতটা বিয়াল্লিশ থেকে সকাল দশটা একান্ন, অস্ট্রিয়া সকাল পাঁচটা আঠারো থেকে দশটা একটি, দুবাই সহ আবুধাবি সকাল পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা আট, সৌদি আরব সকাল পাঁচটা বিশ থেকে নয়টা পঞ্চাশ, বাহরাইন সকাল চারটা চুয়ান্ন থেকে নয়টা সাতাশ, কুয়েত সকাল চারটা উনষাট থেকে নয়টা সাঁইত্রিশ এবং কাতার সকাল চারটা তিপ্পান্ন মিনিট থেকে সকাল নয়টা পঁচিশ মিনিটের মধ্যে, ওমান সকাল পাঁচটা একচল্লিশ থেকে দশটা আট মিনিট, লন্ডন সকাল চারটা উনষাট থেকে দশটা তেইশ মিনিট, ফ্রান্স সকাল ছয়টা বারো থেকে এগারোটা বাইশ মিনিট, স্পেন সকাল ছয়টা ছাপ্পান্ন থেকে এগারোটা বান্ন মিনিট, ইটালি সকাল পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট, জার্মানি পাঁচটা আঠারো থেকে সকাল দশটা বিয়াল্লিশ, ইউক্রেন সকাল পাঁচটা আট থেকে দশটা তেইশ, নেদারল্যান্ড সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা এগারো মিনিটের মধ্যে, সুইজারল্যান্ড সকাল পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা সাতান্ন মিনিট, সুইডেন সকাল তিনটা পঁয়তাল্লিশ থেকে নয়টা আটচল্লিশ, ডেনমার্ক সকাল চারটা তিপ্পান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, সাইপ্রাস সকাল পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা আঠাইশ, হাঙ্গেরি সকাল পাঁচটা থেকে দশটা এগারো, ক্রোয়েশিয়া সকাল পাঁচটা পঁচিশ থেকে দশটা একত্রিশ, রাশিয়া সকাল দুইটা তেতাল্লিশ থেকে আটটা ছাপ্পান্ন মিনিট, নিউ ইয়র্ক সকাল পাঁচটা ছত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ মিনিটের মধ্যে, ক্যালিফোর্নিয়া সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে সকাল ছয়টা উনপঞ্চাশ, সান ফ্রান্সিসকো সকাল পাঁচটা উনষাট থেকে ছয়টা উনপঞ্চাশ, ওয়াশিংটন সকাল পাঁচটা উনিশ থেকে সকাল ছয়টা উনপঞ্চাশ, ফ্লোরিডা সকাল ছয়টা উনচল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, ডালাস সহ টেক্সাস ছয়টা উনত্রিশ থেকে আটটা উনপঞ্চাশ, মেক্সিকো সকাল সাতটা বারো থেকে আটটা উনপঞ্চাশ, পেরু সকাল ছয়টা সতেরো থেকে আটটা উনপঞ্চাশ, কঙ্গো সকাল ছয়টা একচল্লিশ থেকে সকাল দশটা উনচল্লিশ মিনিট, ব্রুনেই সকাল ছয়টা ষোলো থেকে দশটা তেইশ মিনিট, ব্রাজিল সকাল পাঁচটা তিপ্পান্ন থেকে নয়টা চল্লিশ মিনিট, আর্জেন্টিনা সকাল আটটা উনত্রিশ থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট, চিলি সকাল সাতটা তিপ্পান্ন থেকে নয়টা উনপঞ্চাশ মিনিট, কলম্বিয়া সকাল পাঁচটা বাহান্ন থেকে আটটা উনপঞ্চাশ মিনিট, সাউথ আফ্রিকা সকাল সাতটা চব্বিশ থেকে দশটা পঞ্চাশ মিনিট, নাইজেরিয়া সকাল ছয়টা বারো থেকে দশটা পঁচিশ মিনিট, ইথিওপিয়া সকাল ছয়টা পাঁচ থেকে সকাল দশটা সতেরো মিনিটের মধ্যে, নিউ জার্সি সহ যুক্তরাষ্ট্র পাঁচটা চল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, কানেকটিকাট পাঁচটা তিরিশ থেকে নয়টা উনপঞ্চাশ, ওয়াশিংটন ডিসি পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা উনপঞ্চাশ, শিকাগো সকাল পাঁচটা সাতাইশ থেকে আটটা উনপঞ্চাশ, জর্জিয়া সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে নয়টা উনপঞ্চাশ, মিশিগান সকাল ছয়টা এগারো থেকে নয়টা উনপঞ্চাশ, মন্ট্রিয়াল কানাডা পাঁচটা উনিশ থেকে সকাল নয়টা উনপঞ্চাশ, টরেন্টো সকাল পাঁচটা আটচল্লিশ থেকে সকাল নয়টা উনপঞ্চাশ, অন্টারিও সকাল পাঁচটা একচল্লিশ থেকে নয়টা উনপঞ্চাশ, ম্যানিটোবা সকাল পাঁচটা বাইশ থেকে আটটা উনপঞ্চাশ, আলবার্টা সকাল পাঁচটা বত্রিশ থেকে সাতটা উনপঞ্চাশ, ব্রিটিশ কলম্বিয়া সকাল পাঁচটা আঠারো থেকে ছয়টা উনপঞ্চাশ, স্যাসকেচুয়ান সকাল চারটা সাতান্ন থেকে সাতটা উনপঞ্চাশ, পর্তুগাল সকাল ছয়টা সতেরো থেকে এগারোটা এগারো, পোল্যান্ড সকাল চারটা চল্লিশ থেকে দশটা ছয়, আয়ারল্যান্ড পাঁচটা একুশ থেকে সকাল দশটা একান্ন, রোমানিয়া সকাল পাঁচটা তেতাল্লিশ থেকে দশটা আটচল্লিশ, মালদ্বীপ ছয়টা এক থেকে দশটা আট, গ্রিস ছয়টা তেরো থেকে এগারোটা পাঁচ, তাইওয়ান সকাল পাঁচটা বারো থেকে নয়টা তেতাল্লিশ, মরিশাস ছয়টা পঁয়তাল্লিশ থেকে সকাল দশটা পঁচিশ। আপনি যে স্থানে থাকেন সেই স্থানে পারণ যদি এখানে না দেওয়া থাকে, আপনার স্থানের জায়গাটি কমেন্ট করুন।